সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পাঁচবিবি জয়পুরহাট কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, সে আপনাদের সুপ্রিয় তো মুখ, আপনারা তো মুখটা থেকে চিনতে পারছেন আমাদের প্রোপাইটার সুফিয়ান ভাই। দর্শক দেখেন, একেবারে বহুত দিন পর হাটে কালেকশন করছে আজকে ইন্ডিয়ান বর্ডারে হাড্ডিসার গরু। দেখেন আজকে চলে আসছি জয়পুরহাট জেলা জয়পুরহাট থানা, ও এক নতুন হাট জয়পুরহাট, একেবারে উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বৃহত্তম গবাদি পশু। দেখেন আজকে চলে আসছে ধামাকা অফার, একেবারে ইন্ডিয়ান হাড্ডিসার কিছু গরু কালেকশন চলে আসছে। দেখেন একেবারে বর্ডার কোর্স গরু। দর্শক আপনারা চিনেন তো বর্ডার কোর্স গরু, এরকম ছিলা ফাটা না থাকলে কি আর বর্ডার কোর্স হয়? দেখাবো আমি, পছন্দ করবেন আপনারা। আমি দেখালেই যে আপনাদেরকে নিতে হবে এমন কোনো কথা না, দেখাবো আমি, পছন্দ করবো আপনারা। দেখেন একেবারে বর্ডার কোর্স কিছু গরু চলে আসছে আমাদের হাটে, কালেকশন আসছে। দেখেন এপাশের একটা আছে সাইবাল গরু, লাভি আছে মোটামুটি সব দিক দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর পারফেক্ট আছে। পাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর মোটা আছে। সাইবাল গরু মাথাটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, খুব সুন্দর মোটা আছে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাভি আছে, পাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর মোটা আছে সাইবাল। সালাম আলাইকুম ভাই, ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কত পিস নিয়ে এসেছিলেন আজকে?
দশ পিস নিয়ে আসছিলাম,
বেচা বিক্রি করছেন? চার পিস বিক্রি করছেন। একেবারে হাটে আসে চার পিস বেচা বিক্রি করছেন,
আমার গরু হাটে আর ধরেন আধা ঘন্টা ধরে আসি, আধা ঘন্টার মধ্যে বেচা হয়।
আধা ঘন্টা বেচা বিক্রি করবেন। কিন্তু আপনাকে তো অনেকদিন পরে আজকে হাটে দেখলাম,
অনেক দিন পর আসছি, নিচে ছয় মাস সাত মাস পর আসছি।
ছয় সাত মাস পর। দর্শক আজকে সুফিয়ান প্রোভাইডার সুফিয়ান ভাই প্রায় ছয় সাত মাস পর হাটে আসছে।
কিছুক্ষণের মধ্যে বেচা কেনা হবে, দাম দর
যে বাচ্চাগুলো অ্যাভারেজ বয়স কীরকম আছে?
এলা বারো তেরো মাস করে হবে।
সবকটা বারো তেরো মাস। দর্শক দেখেন ছয় পিস গরু হান্ড্রেড হান্ড্রেড একশো একশো গরু হবে, সব বর্ডার কোর্স। দর্শক দেখেন
আমার গরু চিনতে হবে না, যারা চিনে তারা জানে,
যারা চিনে আপনার ছবি দেখলেই তো বুঝতে পারবে যে ভাই কি গরু বেচে। দর্শক দেখেন সুফিয়ান ভাই তো আপনারা বরাবর জানেন কি গরু বেচে, সব কিছু হান্ড্রেড। লাভি গলার কম্বল।
একশো একশো পার্সেন্ট গরু।
এটা কি জাতের গরু?
এটা সাইওয়াল জাতের গরু,
সাইবাল হান্ড্রেড পার্সেন্ট। দর্শক দেখেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট সাইবাল। লাভিও মাশাল্লাহ অনেক সুন্দর পারফেক্ট আছে, পাগুলো মাশাল্লাহ অনেক সুন্দর মোটা আছে। এ পাশের এটা কি জাতের গরু ভাই?
এটা সাইওয়াল জাতের গরু।
এটাও সাইবাল। দর্শক দেখেন এটাও সাইবাল গরু আছে, লাভি আছে, পাগুলো মাশাল্লাহ অনেক সুন্দর মোটা আছে, গলার ঝুলের সব পারফেক্ট আছে। দেখেন এই দুটা জোড়া দাম কেমন চাচ্ছেন?
জোড়ার দাম চাচ্ছি একশো চল্লিশ,
এক লক্ষ চল্লিশ। দর্শক দেখেন জোড়া দাম চাচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। দেখেন মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা জোড়া দাম চাচ্ছে। বাজারে সর্বোচ্চ কত বলছে? তিরিশ হাজার। দর্শক দেখেন এক লক্ষ দর্শক দেখেন বাজারে সর্বোচ্চ এক লক্ষ তিরিশ হাজার পর্যন্ত বলছে। বাচ্চা দুটো সাইবালো বাচ্চা, লাভি একেবারে ডবল লাভি, পাগুলো মাশাল্লাহ অনেক সুন্দর মোটা আছে, গলার ঝুল সব দিক দিয়ে মাশাল্লাহ অনেক সুন্দর পারফেক্ট আছে। ভাই এটা কি জাতের গরু?
এটা নেপাল জাত,
নেপাল গির। দর্শক দেখেন নেপাল গির সাইবাল দুটা মিশাল আছে নাকি?
সাইওয়াল
মিশাল আছে, কোর্স আছে। দর্শক দেখেন নেপাল সাইবাল দুটো মিশাল আছে। বাচ্চাটা পাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর মোটা আছে, লাভিও মাশাআল্লাহ অনেক সুন্দর পারফেক্ট আছে। দেখেন সব দিক দিয়ে ভালো আছে বাচ্চা। এ বাচ্চাটা বয়স কীরকম হবে?
বাচ্চার বয়স বারো তেরো মাস হবে।
বারো তেরো মাস। দর্শক দেখেন বারো তেরো মাস বয়স আছে এই বাচ্চাটার, এভারেজ বারো তেরো মাস।
এবারই যেমন বারো তেরো মাস বয়স আছে,
দর্শক দেখেন ছয়টা বাচ্চা আছে এখন, এভারেজ বয়স বারো তেরো মাস করে হবে বাচ্চাগুলোর। দেখেন সব দিক দিয়ে পারফেক্ট আছে, সুস্থ সবল বাচ্চাগুলো সব সুস্থ সবল,
সব সুস্থ সবল, কোনো ইয়াত নাই, খুঁড়াই মুড়াই কিচ্ছু নাই, আর সব ভালো।
ব্যাটারিগুলো ঠিক আছে। দর্শক দেখেন সব ব্যাটারিগুলো বাচ্চা ব্যাটারি ছোটো বড় ঠিক আছে।
ঠিক আছে, ব্যাটারি
দর্শক দেখেন ব্যাটারিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, সব দিক দিয়ে পারফেক্ট আছে। এই দুটা জোড়া কেমন দাম চাচ্ছেন?
পুরা দাম চাচ্ছে পঁয়ত্রিশ হাজার ভাই।
পঁয়ত্রিশ হাজার, এক লক্ষ পঁয়ত্রিশ। দর্শক দেখেন জোড়া দাম চাচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। লাভ you perfect আছে, একশো একশো বাচ্চা।
বাচ্চা একশো পার্সেন্ট, একশো একশো বাচ্চা। বাচ্চাগুলোর মাথা দেখান, লাভি দেখেন, তাহলে হবে।
আচ্ছা আপনার ভিডিও পাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর মোটা আছে।
পাগুলা মোটা কত দেখেন, মোটা কত।
দর্শক জানে আপনি বরাবর ইন্ডিয়ান বর্ডারি সার বাচ্চা বিক্রি করেন, দর্শক জানেন। দর্শক আপনার ভিডিও দেখে বুঝতে পারি যে সুফিয়ান ভাই কি করে ক্রয় করে। এই দুটো বাচ্চা সর্বোচ্চ বাজারে কত বলছে এখন পর্যন্ত?
বাজারে একটা বাচ্চা পঁচিশ হাজার বলছে।
এক লক্ষ পঁচিশ। দর্শক দেখেন বাজারও সর্বোচ্চ এক লক্ষ পঁচিশ হাজার বলছে। একেবারে হাড্ডি সার বাচ্চা, বর্ডার কোচ দেখেন একেবারে কালার চামচুচা সব দিক দিয়ে পারফেক্ট আছে। চামগুলো দেখেন আমি টানে দেখাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর চামচুচা আছে। ভাই এটা কি জাতের গরু?
এটা সাইওয়াল জাতের, সাইওয়াল।
এটা সাইবাল। দর্শক এটা
লাভি কম্বল দেখেন,
লাভি কম্বল সব দিক দিয়ে পারফেক্ট আছে। এটা সাইবাল আছে, লাভিও আছে, সব দিক দিয়ে পারফেক্ট আছে।
বললাম তো একশো একশো বাচ্চা, দুটা বাচ্চা একশো একশো বাচ্চা।
একশো একশো বাচ্চা, দুটা বাচ্চা একবার দুইটা বাচ্চা একশো একশো হবে। এটারও মাশাআল্লাহ অনেক সুন্দর লাভি আছে, পাগুলো সব দিক দিয়ে পারফেক্ট আছে, গলার ঝুল মাথাগুলো সব দিক দিয়ে, কানগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। তো একেবারে সাইবালের বাচ্চা। ভাই এই দুটা জোড়া দাম কেমন চাচ্ছেন?
জোড়া দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার,
পঁয়ত্রিশ হাজার। দর্শক দেখেন জোড়া দাম চাচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ। বাজারে সর্বোচ্চ কত বলছে ভাই?
ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ সাতাশ। দর্শক দেখেন এক লক্ষ পঁয়ত্রিশ চাচ্ছে, বাজারে সর্বোচ্চ ছাব্বিশ সাতাশ বলছে। বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর পারফেক্ট আছে। গরু নিয়ে আসছে এক দুই তিন চার পাঁচ ছয়, দশ পিস, চার দশ পিস ছিল, চার পিস বিক্রি করছে, এখন আছে ছয় পিস। ছয় পিস বাচ্চা মাশাআল্লাহ অনেক সুন্দর। এভারেজ বয়স বারো তেরো মাস করে বয়স আছে। দেখেন দর্শক আপনারা ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা ঠকবেন না। একেবারে পানির দামে দাম, ধামাকা অফার আজকে একেবারে।